নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্কুলের গেটের বাইরে পাওয়া চটপটি রেসিপির সাথে। আমরা অনেকেই স্কুলে আলু কাবলি, ফুচকা, চটপটি খেতে ভালোবাসতাম। সেই দিনগুলো কিন্তু আজকে আমাদের কাছে প্রায় অতীত। তো সেই চটপটি রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমি যেভাবে আপনাদের সাথে এই চটপটি রেসিপি শেয়ার করছি, যে কোনো দিন সন্ধেবেলায় বা স্কুলের স্মৃতিচারণ করার জন্য অনায়াসেই বাড়িতে বানিয়ে খাওয়া যেতে পারে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। একদম দোকানের মতো জিভে জল আনা চটপটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ভেজানো ছোলা আর মটর, আর নিয়েছি দুটো কেটে নেওয়া আলু। প্রথমেই আমি ছোলা, মটর আর আলুগুলোকে প্রেসারে সেদ্ধ করে নেব। এবার প্রেসার কুকারের মধ্যে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা আর মটরগুলো। আমি এই ছোলা মটরগুলোকে কালকে রাত্রে ভালো করে ভেজাতে দিয়েছিলাম। এবার এই ছোলা মটরের উপরে দেব কেটে রাখা আলু। ছোলা আর মটরের উপরে দেব বেশ কিছুটা লবণ। এই লবণটা দিলে ছোলা আর মটর যখন সেদ্ধ করা হবে, ছোলা মটরের মধ্যেও কিন্তু লবণটা বেশ ভালো মতো মিশে যাবে। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী জল। দু একটা সিটি দিয়ে আলু, মটর আর ছোলাটাকে সেদ্ধ করে নেব। ছোলা আর মটর সেদ্ধ হতে হতে চটপটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শসা কুচি। শসাগুলোকে আমি একটু লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেশ কিছুটা টমেটো কুচি, এক টুকরো লেবু, বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। চটপটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমরা একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব বেশ কিছুটা শুকনো লঙ্কা। যেহেতু লঙ্কা ভাজতে একটু সময় লাগে, তাই শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কার উপরে দেব বেশ কিছুটা গোটা ধনে, বেশ কিছুটা গোটা জিরে। এবার জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। মাথায় রাখবেন মশলা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলাটা আর খেতে ভালো লাগবে না। মশলাটাকে বেশ কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে শিলপাটায় বেটে নেব। তবে আপনাদের কাছে মিক্সি থাকলে অবশ্যই মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা মশলাটাকে বেটে নেব। তবে মাথায় রাখবেন একদম মিহি করে কিন্তু গুঁড়ো করব না, একটু মুখে দানা দানা রেখেই কিন্তু মশলাটাকে গুঁড়িয়ে নিতে হবে।
মশলাটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেই কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। ছোলা মটর আর আলুগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমরা চটপটিটাকে বানিয়ে নেব। চটপটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই বাটিতে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আর মটরটা। আমি এই ছোলা আর মটরটাকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি কিন্তু সেদ্ধ করবেন না, এমনভাবে সেদ্ধ করবেন যাতে মটরের গা থেকে খোসাগুলো বেরিয়ে না যায়। এবার এই সেদ্ধ করে নেওয়া ছোলা মটরের উপরে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে চাকুর সাহায্যে একটু ছোট ছোট করে কেটে দেব। আপনারা চাইলে সেদ্ধ করার সময়তেও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েও সেদ্ধ করে নিতে পারেন। প্রথমে সেদ্ধ করে পরে এইভাবে কেটে নিলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। এইভাবেই আমি আলুগুলোকে চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এবার ছোলা মটরের উপরে দেব আগে থেকে কেটে রাখা শসা। আমি শসাগুলোকে একদম পাতলা পাতলা আর সরু সরু করে কেটে নিয়েছি। বেশ কিছুটা টমেটো কুচি, আমি টমেটোগুলোকেও একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। দেব কাঁচা লঙ্কা কুচি। এবার চটপটির উপরে দেব বেশ কিছুটা বিট নুন। বিট নুন দিলে চটপটির স্বাদ কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। দেব বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। তবে বাড়িতে যদি বাচ্চা থাকে ঝালটা কিন্তু সেই অনুপাতেই ব্যবহার করবেন। দেব ভাজা মশলার গুঁড়ো। দেব বেশ কিছুটা তেঁতুলের কাঁধ। আমি বেশ কিছুটা তেঁতুলকে আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সমস্ত কিছু ভালো করে ছোলা আর মটরের সাথে মিশিয়ে নেব। আপনারা যারা ডায়েটে আছেন তারাও কিন্তু অবশ্যই এই চটপটি বানিয়ে বাড়িতে খেতে পারেন, তবে সেক্ষেত্রে তেঁতুলের কাঁধটাকে বাদ দিয়ে দেবেন। এবার এই চটপটির উপরে দেব বেশ কিছুটা লেবুর রস। আপনারা যারা লেবুর রস অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপও করতে পারেন। এবার দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা দিলে চটপটির স্বাদটা কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। এবার ধনেপাতা আর লেবুর রসের সাথে চটপটিটাকে ভালো করে মিশিয়ে নেব। কার কার আমার মতো চটপটি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা স্কুল জীবনে এরকম চটপটি খেয়েছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো একদম দোকানের মতো জিভে জল আনা চটপটি আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। ছোটোবেলার স্কুলের গেটের সামনে পাওয়া দোকানের মতো জিভে জল আনা চটপটি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই চটপটি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।